অনলি ফর রমজান এবং ঈদ উপলক্ষে এই 12 জেনারেশনের laptop এর প্রাইস থাকবে 12,500 টাকা। এটা কোর চারটা পাবেন, থ্রেড পাবেন চারটা এবং ক্যাশ হচ্ছে 4 MB cash. Price থাকবে মাত্র 12,500 টাকা।
চমৎকার।
এই জানি ভাই, এটা হচ্ছে 11 জেনারেশনটা, Intel Pentium processor, 11 generation.
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা। এটা 12,000, এটা 12,500। জেনারেশন একটা।
এটার র্যাম রোম কত ভাই?
এটাও 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং 2 জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পাবেন মাত্র 33,500 টাকা।
আচ্ছা,
500 টাকায় G8।
33,500 টাকা ভাই। G8।
Display size হচ্ছে 14.1 ইঞ্চির full HD resolution display laptop. PPI density দেওয়া আছে 350, 100% colour accuracy এবং 100% sRGB দেওয়া আছে laptop টাতে।
চমৎকার।
এই laptop টা ফুল 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন এবং এই laptop গুলোর চার্জিং পোর্ট কিন্তু type C, type C, double port দেওয়া আছে, ফাস্ট চার্জিং সাপোর্টে 65 ওয়াটের i5 13 generation.
Type C, okay. তারপরে fast charging, Right.
আজকে মডেল আমি আমার খুলে দেখাবো। এই এনভি প্রিমিয়াম একটা laptop, এই যে দেখেন এইচপি, সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট।
এনভি ভাই, এনভি মানেই তো ভাই প্রিমিয়াম এখন। ওরে ওয়াও,
এই যে ওয়ালমার্ট থেকে এটা পারচেস করা, দেখতে পাচ্ছেন ওয়ালমার্ট থেকে।
ওয়ালমার্ট,
এবং ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার সব দেওয়া আছে এবং কালারটা দেখেন ভাই, এনভির এই কালার দেখছেন কিনা আমি বলতে পারবো না ভাই।
ও ওয়াও, আমি সিলভার দেখছি এনভি।
ঠিক আছে, এনভি মানেই হচ্ছে সিলভার, বা এটা হচ্ছে mineral grey colour HP NV.
হুম হুম
আমি ভিতরটা একটু জাস্ট দেখাই।
একদম চকচকা ভাই। কিন্তু এই যে চমৎকার ব্যাগ বলেন,
চমৎকার ব্যাগ থাকতেছে, মাউস প্যাড, তারপর হচ্ছে আপনার এইখানে কিবোর্ড পাচ্ছেন এবং যারা প্রিমিয়াম যে laptop গুলো, এগুলোর সাথে হচ্ছে আপনারা একটা কুলার পাবেন, একটা হেডফোন জ্যাক পাবেন, অথবা হচ্ছে আপনার কিবোর্ড মাউসের কম্বো প্যাকও নিতে পারেন।
কিবোর্ড, হুম ও ওয়াও
এটা আপনার ইচ্ছা, আপনি আপনার মতো চয়েস করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা না।
ওয়াও। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি বিএম কম্পিউটার্সে। আচ্ছা, বিএম কম্পিউটার্সে মেহেদি ভাই শুনছি যে গিফট তো দিতেছে, কিন্তু ইউজফুল গিফট দিতেছে। এই যে এগুলো তো আছে, এর পাশাপাশি নাকি একটা লেজার প্রিন্টার রাখছে। ভাই বিষয়টা কি একটু বলেন না।
এই প্রিন্টারটা হচ্ছে ভাইয়া, মানে আমাদের এই রমজান মাস উপলক্ষে চাঁদ রাতে, মানে ঈদ উপলক্ষে গিফট এটা আর কি, রেফারেল ড্র হবে।
হুম ঈদে ঈদে গিফট দিতেছেন।
গিফট দিতেছি ভাইয়া, মানে ঈদের পরবর্তীতে, ঈদের পরে এটা হচ্ছে র্যাফেল ড্র হবে। র্যাফেল ড্রতে হচ্ছে একজন ভাগ্যবান বিজয়ী এই প্রিন্টারটা পুরস্কার হিসেবে পাবে।
হুম হুম ভাই এটা কি মানে লেজার প্রিন্টার না কালার প্রিন্টার?
হ্যাঁ, লেজার প্রিন্টার, হ্যাঁ, কালার প্রিন্টার। এই যে এইচপি লেজার প্রিন্টার 107 এটার মডেল।
ওয়াও, এত সুন্দর, বেশ হেভি একটা প্রিন্টার, মানে কাজের জিনিস কিন্তু।
হেভি একটা প্রিন্টার ভাইয়া, কাজের একটা জিনিস ভাইয়া।
আর এই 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 গিফটগুলো কি সবসময় থাকে?
এই গিফটগুলো ভাই সবসময় থাকে। প্লাস পাশাপাশি হচ্ছে ভাই, আজকে 12 জেনারেশনের laptop এর প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
এই ভাই না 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 না, দুষ্টামি করেন না ভাই।
না না, সিরিয়াসলি বলছি ভাই, 12 জেনারেশনের laptop এর প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12 জেনারেশন
এবং ওই laptop টা যারা পারচেস করে তাদের জন্য হচ্ছে ঈদের উপলক্ষে একটা গিফট থাকবে, পেন ড্রাইভ।
পেন ড্রাইভ কত জিবি ভাই?
পেন ড্রাইভ 64 GB pen drive gift, pen drive gift থাকবে, PNY pen drive gift থাকবে।
64 GB PNY এর ভাই রে ভাই।
এর পাশাপাশি হচ্ছে ভাই, আমরা কিন্তু বরাবর প্রতি সময় কিন্তু স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট করে থাকি laptop এর উপরে।
রাইট। হুম হুম
সো সেই ক্ষেত্রে হচ্ছে সে যদি আমাদের তার ইউনিভার্সিটি আইডি কার্ডটা দেখায় অথবা হচ্ছে সে যদি আপনার চ্যানেলে রেফারেন্স দেয়, তাদের জন্য আমরা স্পেশাল গিফট আইটেমের ব্যবস্থা করে থাকি।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে যারা রেফারেল করে থাকে, যেমন কথার কথা আপনি আমার কাছ থেকে laptop পারচেস করেন নাই, আপনার যে কোনো একটা বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন বা আপনার হচ্ছে অফিসের কলিগ, যে কাউকে আমার শোরুমে রেফার করেন, সে যদি মোটামুটি আমার কাছ থেকে একটা laptop পারচেস করে, আপনি রেফার করছেন কষ্ট করে, আপনার জন্য একটা গিফট আইটেম থাকবে।
ওকে। হুম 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 ওয়াও, কি সুন্দর সিস্টেম। আচ্ছা, এখন মূল কথা হলো ভাই, সব গিফট তো থাকবেই, গিফটের পাশাপাশি আসলে মূল ফ্যাক্টরটা হলো যে এবার ঈদের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টিও দিবেন, আমি এটা শিওর, কিন্তু আমার লাগবে ভাই বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট একটা laptop.
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই। এই আমি বলি কি ভাই, সবসময় দেখেন যে আপনার এই রমজান মাসটাতে নর্মালি হচ্ছে ইলেকট্রনিক্স পণ্যরও কিন্তু একটা ছাড় যায় সবসময়, ঠিক আছে?
হুম হুম সব সময় রাইট।
আপনি laptop বলেন, মোবাইল ফোন বলেন, যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে আপনার এই ইলেকট্রনিক্স পণ্য কিন্তু ছাড় চলে, কারণ সবাই কিন্তু ওই যে ঈদের জামা কাপড় কেনার ব্যস্ত থাকে, কিন্তু এই ইলেকট্রনিক্স মার্কেট কিন্তু হিউজ ছাড় চলতেছে। যেমন এই ছাড়টা আমাদের আজকে laptop গুলোতে আপনারা মোটামুটি হচ্ছে আপ টু 60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
Up to 60%।
60%, yes. laptop এর কন্ডিশন এবং কনফিগারেশন উপরে এই ডিসকাউন্টটা কিন্তু অন্য অন্য মাসগুলোতে কিন্তু থাকে না, যেগুলো আপনার হচ্ছে রানিং মাস থাকে।
রাইট, তখন তো ভাই রানিং মাস থাকে, কিন্তু রমজান মাসে একটু ডিসকাউন্ট সবাই দেওয়ার চেষ্টা করে।
রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট সবসময় বেশি থাকে ডিসকাউন্ট। সো আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে ডিসকাউন্টগুলো লুফে নেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেস ভিডিওর মাঝখানে আমি বলে দিব, অথবা ডিসক্রিপশন বক্সে অলরেডি দেওয়া আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো আজকের ভিডিও ভাই শুরু করা যাক।
হ্যাঁ ভাই, ওই যে ভিডিওতে বলতেছিলাম যে 12 জেনারেশনের laptop এর প্রাইস থাকবে 12,500 টাকা। এই মডেলটা আমরা মানে রানিং মাসে 13,500 করে সেল করি।
12,500 টাকা।
অনলি ফর রমজান এবং ঈদ উপলক্ষে এইটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। 500 টাকা।
12,500 টাকা।
মডেলটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, দেখেন লেনোভো ব্র্যান্ডের মডেলটা হচ্ছে লেনোভো 100E, এবং এটা কিন্তু 2020-এর মডেল, 20-এর, হ্যাঁ 20-21-এর মডেল।
100E। আচ্ছা, 2020-এর মডেল।
কনফিগারেশনটা বলে দিই, ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের 12 জেনারেশন, র্যাম 4 জিবি, স্টোরেজ 128 জিবি, সেই সাথে হচ্ছে আপনি গ্রাফিক্স পাচ্ছেন 2 জিবি, তাও ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
laptop টা আপনি 180 ডিগ্রি পর্যন্ত ফুল ফ্ল্যাট বেন্ড করতে পারবেন। কিবোর্ডটার ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে এবং 12,500 টাকার laptop এর চার্জিং পোর্টটা কিন্তু type C, type C এবং 65 ওয়াটের fast charging supported।
চমৎকার। Type C, fast charging supported. এখন ভাই এই চার্জার কি আপনি দিবেন?
সাপোর্টেড। হ্যাঁ, অবশ্যই দেবো। যে আমি চার্জারগুলো দেখাই দিচ্ছি ভাই, কোনো সমস্যা নাই। এই যে আমার সব laptop এর সাথেই একদম অরিজিনাল ভাই।
সব laptop এর সাথে কি চার্জার একদম অরিজিনালটা দিবেন?
এই যে দেখেন আমার চার্জারগুলো আসে এইভাবে, এই যে প্যাকেট করে, 65 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড এগুলো।
আচ্ছা, ওকে, ওয়েল অর্গানাইজড, চমৎকার।
এবং দেখেন এই যতগুলো laptop অতগুলো চার্জার, বক্স ভর্তি চার্জার, ঠিক আছে। এরপরে ভাই এই মডেলটার দেখেন ফিচার আরও আছে, ডাটা ট্রান্সফারের জন্য USB 3.1 port, মানে 12,500 টাকা laptop এ কি রাখে নাই ওরা।
মানে কি অবস্থা,
এর পাশে কিন্তু পোর্ট কিন্তু দুইটা, দুই পাশে দুইটা।
দুইটা পোর্ট দিছে ফার্স্ট ইউএসবি।
এর পাশাপাশি হচ্ছে আপনার এসএসডিতে যেহেতু 128, অনেকের স্টোরেজ বেশি লাগে, মেমোরি কার্ড ইনস্টল করার সুযোগ আছে, ঠিক আছে।
রাইট। আচ্ছা, মানে মাইক্রো এসডি কার্ড।
ফোনের, হ্যাঁ, ফোনের যে মেমোরি কার্ড এখানে দিলে অটোমেটিক স্টোরেজ আপগ্রেড হয়ে যাবে, আপনি ইচ্ছা মতন কাজ করতে পারবেন।
ও আচ্ছা, চমৎকার।
এবং পাওয়ার বাটনটাও কিন্তু সাইডে দেওয়া আছে, এবং এটা কিন্তু নোটবুক পিসি এবং ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, যেহেতু পেন্টিয়াম প্রসেসর এগুলোতে আপনার এগুলোতে কিন্তু কোর পাচ্ছেন চারটা। অনেকে মনে করেন পেন্টিয়াম মানে ডুয়েল কোর, নো, এগুলোতে কোর কিন্তু চারটা।
চারটা।
কোর i5-ও কিন্তু আপনি কোর পাবেন চারটা, এটাতে কিন্তু কোর আপনার চারটা কোর দেওয়া। So similar to similar processor, but শুধু হচ্ছে আপনার এই পেন্টিয়াম প্রসেসর মানে হচ্ছে আপনার পাওয়ার এফিসিয়েন্সি প্রসেসর।
okay,
আপনার এগুলোতে কিন্তু ব্যাটারির যে পাওয়ারটা হচ্ছে ধরে রাখে, অ্যাবজর্ব করে রাখে, যার কারণে হচ্ছে লং টাইম ব্যাটারি লাইফ পাওয়া যায়।
হুম হুম, হুম হুম আর কিরকম ব্যাটারি লাইফ পাবো ভাই এটা?
এগুলো আপনি নর্মালি হচ্ছে 4.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
4.5 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ, এগুলো ক্যারি করার জন্য বেস্ট laptop যারা স্টুডেন্ট আছেন বা যারা হচ্ছে স্পেশালি হচ্ছে যারা বিভিন্ন অফিসে যারা হচ্ছে আপনার সেলস ম্যানেজার থাকে বা সেলস অফিসার থাকে, যারা টেরিটরিতে ঘুরে বেড়ায়, তাদের হচ্ছে ডাটা কাজগুলো করতে হয়।
আরে চমৎকার। হুম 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 হুম
আমি বলবো তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট laptop. এবং যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন বা যারা হচ্ছে ক্যাপকাট অথবা হচ্ছে আপনার ক্যানভাতে ভিডিও এডিটিং বা ডিজাইনিংয়ের কাজগুলো করেন বা যারা হচ্ছে প্রোগ্রামিংয়ের কাজগুলো করেন, অনায়াসে এই laptop দিয়ে অনেক স্মুথলি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
ব্যাটারি ব্যাকআপ 4.5 থেকে 5 ঘন্টা থাকবে এবং যেহেতু fast charging supported, type C দেওয়া আছে, সো বুঝতেই পারতেছেন এই laptop টাতে সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন।
হুম হুম সেই রকম
এটা কোর 4টা পাবেন, থ্রেড পাবেন 4টা এবং ক্যাশ হচ্ছে 4 MB cash. Price থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকা exactly 100E Lenovo।
চমৎকার। 12,500 টাকা Lenovo 100E। Okay okay, Dell.
এরপরে হচ্ছে Del Latitude 3190, এটাও কিন্তু আপনার 2020-এর মডেল দেখতে পাচ্ছেন।
হুম হুম এটা সবাই আমরা সবাই চিনি।
এটা হচ্ছে, হ্যাঁ সবাই জানি ভাই, এটা হচ্ছে 11 জেনারেশনটা, Intel Pentium processor 11 generation.
হুম হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
এটা 12,000, এটা 12,500। জেনারেশন একটা, এটাও 4 GB RAM, 128 GB SSD এবং 2 জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পাবেন।
এটার র্যাম রোম কত ভাই? আচ্ছা,
এবং এগুলোতে কিন্তু আপনি 4 জিবি DDR4-এর মেমোরি র্যামটা পাবেন।
র্যাম পাবো। আচ্ছা ঠিক আছে।
বা বাস স্পিড থাকে, বাস স্পিড হচ্ছে আপনার 2400 মেগাহার্টজ, 180 ডিগ্রি পর্যন্ত আপনার সম্পূর্ণ বেন্ড করতে পারবেন।
ও চমৎকার স্পিড,
ডিসপ্লে সাইজ হচ্ছে 12.5 ইঞ্চি এবং রেজলিউশন পাচ্ছেন ফুল এইচডি। এবং এই laptop এ কিন্তু আপনার কোর 4টা, থ্রেড 4টা এবং ক্যাশ হচ্ছে 4 MB cash. এগুলো তো আপনি ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 4 ঘন্টা পাবেন।
চমৎকার। ওকে,
এই মডেলটাই হচ্ছে আপনার 2 in 1 একটা laptop দেখাই, এই যে Dell 3190 2 in 1 touch screen laptop, full 360 degree touch screen laptop.
touch 2 in 1। okay,
চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি হচ্ছে এটাকে laptop মোডেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো। ওকে,
এবং ডিসপ্লেগুলো কিন্তু আপনার কর্নিং গরিলা গ্লাস 3 দ্বারা প্রোটেক্টেড, সো ডিসপ্লে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ, ডিসপ্লেতে কিন্তু স্ক্র্যাচ পড়বে না গরিলা গ্লাস যেহেতু।
ও আচ্ছা, কর্নিং গরিলা গ্লাস যেহেতু আমরা সবাই সব চিনি।
এবং এই laptop টা কিন্তু চতুর্দিকে দেখেন রাবারের একটা আলট্রা লেয়ার প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, সো বুঝতে পারছেন কতটা ভারী ভারী একটা জিনিস দিয়ে করা হয়েছে laptop টা।
আচ্ছা,
কনফিগারেশন যদি বলা হয়, ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের 11 জেনারেশন, র্যাম এটাতে 4 জিবি আছে, স্টোরেজ আছে 128 জিবি এবং গ্রাফিক্স আছে 2 জিবি। এটার 8/128 ভেরিয়েন্টটা আমাদের কাছে আছে।
ওকে,
4/128-এর প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 8/128-এর প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
হুম হুম 16,500 টাকা। আচ্ছা, সেই রকম একটা স্টার্ট হলো বাজেটের মধ্যে কিন্তু আমরা laptop কতগুলো দেখলাম।
এক্স্যাক্টলি। এখন ভাইয়া এলিট বুক সিরিজ এমনিতে তো দাম বেশি, এমনি দাম বেশি ভাই।
আচ্ছা, হুম হুম এলিট বুক ভাই একটু দাম হবে।
আজকে যদি এলিট বুকের সাথে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ laptop এর দাম যদি মাত্র 26,500 টাকা দিই কেমন হয়?
হুম হুম ভাই মাথা নষ্ট হবে আর কাস্টমার পাগল হয়ে যাবে ভাই।
ঠিক আছে, এই যে এলিট বুক দেখতে পাচ্ছেন, 100% কন্ডিশন ভালো।
কন্ডিশন ভালো তো ভাই? হুম হুম সুন্দর আছে, ঠিক আছে।
এই যে এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ এইচপি নেবো, 4 ফিঙ্গার লোগো এবং র্যাম ওইটাতে আছে 16 জিবি, 16 GB RAM, dedicated graphics card আছে 1 জিবি, শেয়ার গ্রাফিক্স আছে আপনার 8 জিবি।
হুম হুম আচ্ছা, 16 GB RAM.
স্টোরেজ আছে 256 জিবি। মডেলটা হচ্ছে HP EliteBook 735 G5, Ryzen 3 Pro processor দেওয়া। অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
500 টাকা।
প্রসেসর।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, কারণ এটা অল্প কিছু স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত। কারণ এই মডেলটা ভাই আমরা গত 2-3 সপ্তাহ ধরে এই মডেলটা সেল করতেছি। তো সেল করতে কিন্তু একদম শেষের দিকে চলে আসে, তো তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড 7490 দেখতে পাচ্ছেন। 7490, এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB Intel UHD graphics card দিয়ে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
27,000।
27,000 টাকা। laptop আপনি ফুল 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবল থাকতেছে এবং ডেলের ডিসপ্লেগুলো কিন্তু ভাই একদম মানে এইচপি থেকে খুব ভালো হয় এবং ডেলের প্যানেলগুলো কিন্তু আইপিএস প্যানেল, এইচপিগুলো হচ্ছে আপনার এলসিডি প্যানেল। সো আইপিএস প্যানেল যেহেতু আপনার এগুলো কালার প্রোডাকশন প্লাস হচ্ছে আপনার কালার একুরেসি, এসআরজিবি কিন্তু খুব ভালো পাওয়া যায়।
ভালো হবে, হ্যাঁ।
ভালো হবে। ডিসপ্লে সাইজ 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশন। এবং আমি আমার ভিউয়ার্সদেরকে সবসময় বলি, কাস্টমার সবসময় বলি যে ভাই, আপনি যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুবই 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 কনসার্ন থাকেন, এইচপির থেকে ডেল পারচেস করতে হবে। আপনি ব্যাটারি ব্যাকআপে অ্যাটলিস্ট 2 ঘন্টা বেশি পাবেন।
2 ঘন্টা।
2 ঘন্টা বেশি পাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনি এটা ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনার এপাশে অ্যাভেলেবেল থাকতেছে, এপাশেও কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকতেছে। অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা। এটার i7 8 জেনারেশনটা আমাদের কাছে আছে, এটা 16/256 দিয়ে, সেটার অফার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
30,500, চমৎকার। ওকে।
এরপর হচ্ছে ভাইয়া এইচপির G8 11 generation.
G8 11 generation.
11 generation G8।
এখন তো মনে হয় পকেটের বাইরে আবার দুইটা পকেটে হাত দিতে হবে।
না ভাইয়া, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
টাকায় G8।
G8 11 generation.
11। দেখেন ভাই, আমি যা বলতেছি ভিডিওতে তাই দেখাচ্ছি। দেখেন, 430 G8 দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
11 জেনারেশনের Core i3 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের আইরিস এক্সির গ্রাফিক্স কার্ড দেওয়া আছে এটাতে। পাশাপাশি হচ্ছে আপনি laptop টা ফুল 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবল থাকবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে এবং 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে laptop. এটা কিন্তু সম্পূর্ণ ইউরোপিয়ান ভেরিয়েন্ট। ইউরোপিয়ান ভেরিয়েন্টগুলো ভাই চেনার একমাত্র উপায় হচ্ছে যে আলাদা কিছু লেআউটটা আলাদা হবে অলওয়েজ।
Keyboard layout আলাদা।
এবং পিছনে দেখেন, এগুলো কিন্তু জার্মানি ভেরিয়েন্টের, যে দেখেন লেখা আছে জার্মানি ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন। এই মডেলটার ভাই প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। Core i3 11 generation, মডেলটা হচ্ছে 430 G8, 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
চমৎকার, ওকে।
এরপরে হচ্ছে HP EliteBook 845 G7।
G7।
G7, এই মডেলটার কিন্তু সবাই মোটামুটি ভালো একটা হাইপ মার্কেটে আছে, কারণ এই মডেলটা আপনি কম বাজেটে কিন্তু একটা ভালো ক্যাশ করছে, এটা অফার করতেছে। ছটা কোর পাচ্ছেন, 12 এমবি, 12 এমবি, 12টা থ্রেড পাচ্ছেন এবং 6 এমবি আপনি ক্যাশ পাচ্ছেন। এবং এটা মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7, Ryzen 5-এর 4650U series, 16 GB RAM, 5 Pro, 4650, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে এবং 512 এমবি ডেডিকেট থাকতেছে।
Pro। কত ভাই? 50-60?
না ভাই, এটা অফার প্রাইস হবে মাত্র 36,000 টাকা।
36,000।
36,000 টাকায় laptop আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন।
Ryzen 5 Pro দিয়ে?
Ryzen 5 Pro, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল থাকতেছে। সেই সাথে আপনি দেখেন, ক্যামেরায় কিন্তু ফেস আনলকটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন এবং শাটার লকটা কিন্তু অ্যাভেলেবল থাকতেছে। ডিসপ্লে সাইজ হচ্ছে 14.1 ইঞ্চির full HD resolution display laptop। PPI density দেওয়া আছে 350, 100% কালার অ্যাকুরেসি এবং 100% এসআরজিবি দেওয়া আছে laptop.
চমৎকার। ওকে, ভালো ডিসকাউন্টে কিন্তু পাইতেছি আর মোটামুটি বাজেটের মধ্যে সব আছে।
এরপরে হচ্ছে ভাই এইচপির আরেকটা মডেল দেখে, এটা হচ্ছে 640 G8।
640
40 G8। হ্যাঁ, আপনার বাজেট যদি মোটামুটি 40 প্লাস থাকে, এই মডেলটা আমি বলবো বেস্ট।
40 প্লাস হলে এই মডেল কেন বেস্ট ভাই?
40 plus, best। কারণ হচ্ছে ভাই, আপনি নর্মালি দেখেন, আমাদের কাছে হচ্ছে আপনি এইচপি এলিট বুকের, এই যে এলিট বুকের একটা মডেল দেখাই, এটাও কিন্তু G8। এই যে এলিট বুকের, এটা হচ্ছে 840 G8, এটা হচ্ছে 640 G8।
আচ্ছা আচ্ছা দুইটা।
প্রোবুক সিরিজ আর এলিট বুক সিরিজ ভাইয়া, এছাড়া এর ভিতরগত কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই ভাই।
পার্থক্য এই যে ফোর ফিঙ্গার লোগো আছে আর এখানে
এইখানে এই লুকে পার্থক্য, আর কোনো পার্থক্য না ভাই। এখন ভাই, আপনার যদি লুকস ম্যাটার করে, তাহলে এলিট বুকের এই ফোর ফিঙ্গার লোগোতে যাইতে হবে আরো 4-5 হাজার টাকা বেশি দিয়ে। আর যদি আপনার পারফরমেন্স ম্যাটার করে, তাহলে ওই লুকস বাদ দিয়ে এগুলোতে যাইতে হবে।
তাহলে এটাতে যেতে হবে।
কম বাজেটের মধ্যে আমি সেম জিনিস পাচ্ছি, কেন আমি হুদাই এই জিনিসের দাম বেশি দেবো আমি? দরকার তো নাই। এটা i5 11 generation, এটা i5 11 generation, দুটোই G7 processor. RAM পাচ্ছেন 16 জিবি দুটোতেই। দুটোতেই আপনি হচ্ছে 512 জিবি এসএসডি পাচ্ছেন এবং পিসিআই দুটোতেই জেন 3 এসএসডি দেওয়া আছে, NVMe M.2, এবং দুটোতেই আপনি 8 জিবি ইন্টেলের আইরিস গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। সেম জিনিস।
Same, একদম same।
কোনো সেম ভাই, কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে সিরিজে পার্থক্য, এলিট বুক আর প্রো বুক।
আচ্ছা, কোনটার দাম কত ভাই?
এলিট বুকের এটার প্রাইস হচ্ছে 44,500, এটা হচ্ছে 40,500।
44,500। 40,500।
এই যে 4,000 টাকার গ্যাপ, এই আপনার এই যে ফোর ফিঙ্গার লোগোর জন্য 4,000 টাকার গ্যাপ, আর কোনো পার্থক্য নয় ভাই। আপনার কাছে যদি টাকা বেশি থাকে, এটা পারচেস করবেন, আর যদি বাজেট কম, আমি বলবো প্রো পারচেস করতে, একদম সিমিলার জিনিস ভাই।
সুন্দর সাজেশন।
এরপরে হচ্ছে ভাইয়া, যারা ডেল লাভার আছেন, বাজেট খুঁজতেছেন 11 জেনারেশন, এই যে ডেলের 5420 মডেলটা, ডেল ল্যাটিটিউড।
5420।
ল্যাটিটিউড মানে হচ্ছে বিজনেস সিরিজ laptop.
Business series,
এবং এই laptop টা হচ্ছে আপনার কোর i5 এর 11 generation।
i5 11
11 generation, G7 processor, metal body।
Metal
metal body, RAM পাবেন 16 জিবি, স্টোরেজ পাবেন 512 জিবি এবং 8 জিবি ইন্টেল আইরিস এর গ্রাফিক্স কার্ড থাকতেছে এটাতে। এবং এগুলো ডিসপ্লে কিন্তু ভাই টাচ।
এটা টাচ ডিসপ্লে।
টাচ ডিসপ্লে এবং ultra HD display, full HD না, আলট্রা এইচডি।
আলট্রা।
আলট্রা এইচডি, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে এবং দেখেন, ক্যামেরার পাশাপাশি কিন্তু ফেস আনলকটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন পাশাপাশি একদম। এই laptop টা ফুল 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন এবং এই laptop গুলোর চার্জিং পোর্ট কিন্তু type C।
Type C.
Type C double পোর্ট দেওয়া আছে, ফাস্ট চার্জিং সাপোর্টে 65 ওয়াটের এবং ফিচার সহ সকল পোর্টগুলো কিন্তু আপনার এগুলো অ্যাভেলেবেল আছে।
তার মানে
এবং এই মডেলগুলোর ভাই ব্যাটারি ব্যাকআপ আছে আপনার অন টেস্টিং 6 আওয়ার্স।
সব আছে। 6 আওয়ার্স?
6 আওয়ার্স।
এ ভাই, কিভাবে পসিবল?
হ্যাঁ, অবশ্যই বুঝতে, কারণ এগুলো ভাই ইউজ হয়েছে মাত্র 3 মাস, ব্যাটারি দেখুন 100% দেওয়া আছে এগুলোতে।
আচ্ছা, মাত্র 3 মাস। মানে এটা আমাদের দেশে তো না, বাইরের দেশে?
3 মাস use হয়েছে ভাই। বাইরের দেশে ভাই, এগুলো কিন্তু সব আয়ারল্যান্ড ভেরিয়েন্ট।
আয়ারল্যান্ড।
আয়ারল্যান্ডের ভেরিয়েন্ট ভাইয়া। এবং এই মডেলটা আমাদের কাছ থেকে অফার প্রাইস আছে মাত্র 40,500 টাকা।
40,500 টাকা।
500 টাকা।
চমৎকার।
এরপরে হচ্ছে ভাই Lenovo X1 Carbon, Lenovo সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা সিরিজ X1 Carbon.
X1 carbon.
এটার একটা বডি জেনারেশনটা কিন্তু ভাই 6 জেনারেশন দেখতে পাচ্ছেন এবং কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics পাবেন, 1 কেজিরও নিচে এগুলোর ওয়েট।
আচ্ছা, বডি 6।
এর পাশাপাশি হচ্ছে আপনি কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবল পাবেন। এই লেনোভোর কিবোর্ডগুলো কিন্তু মানে অরিজিনাল চিকলিট কিবোর্ড ইউজ করা হয়। এর পাশাপাশি হচ্ছে আপনি কিবোর্ডে কিন্তু ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট একদম মাউস প্যাডের পাশেই, ফেস সাউন্ড কিন্তু ক্যামেরার একদম পাশাপাশি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এবং এটা কিন্তু টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস কিন্তু দুটোই সেম।
কোনটা কত ভাই?
টাচের, হ্যাঁ, দুটোই সেম।
দুটো সেম?
টাচের জন্য যে 500 টাকা 1000 টাকা বেশি তা না। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা, 42,500 টাকা, যেটাই নেন না কেন।
42,500 টাকা, টাচ নন টাচ যেটাই নেই। আচ্ছা, চমৎকার।
এরপরে হচ্ছে ভাই আজকে আমাদের কাছে আপনারা যদি ইউজ laptop গুলো নেন, ইউজ laptop গুলোর আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ 1 মান্থ রিপ্লেসমেন্ট পাবেন, এক মাসের রিপ্লেসমেন্ট এবং সার্ভিস ওয়ারেন্টি 10 বছর এবং 10 বছরের।
এক মাসের রিপ্লেসমেন্ট, 10 বছর।
এবং আমরা কিন্তু ভাই হচ্ছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ব্র্যান্ড নিউ laptop ও সেল করি। এটা যেমন আনঅফিসিয়াল laptop, এটার এই আনঅফিসিয়ালগুলো পারচেস করলে আমাদের কাছ থেকে 6 মান্থের রিপ্লেসমেন্ট পাবেন।
হুম হুম
সেম মডেলই যদি আপনি অফিসিয়াল পারচেস করেন, এই যে অফিসিয়াল পারচেস করলে রিপ্লেসমেন্ট থাকবে 2 বছরের এবং প্রাইস গ্যাপও থাকে মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা প্রাইস গ্যাপ থাকে।
2 বছরের।
তো এই মডেলটা হচ্ছে HP NV, এটা হচ্ছে HP NV, দেখেন একদম ইনটেক, এটা আমরা খুলে দেখাবো আজকে।
আচ্ছা, HP NV, এটা একদম ইনট্যাক্ট। আর খুলে দেখাবেন ভাই?
হ্যাঁ, এটা HP NV দেখেন 15, এই যে র্যাম পাবেন আপনি 12 জিবি, স্টোরেজ 256 জিবি এবং Ryzen 5 এর 7000 সিরিজ।
5 এর 7000 সিরিজ,
ইন্টেলের সাথে কম্পেয়ার করলে i5 13 generation.
Right.
আজকে মডেল আমি আমার খুলে দেখাবো। এই যে এনভি প্রিমিয়াম একটা laptop, এই যে দেখেন HP, সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট, এই যে ওয়ালমার্ট থেকে এটা পারচেস করা, দেখতে পাচ্ছেন ওয়ালমার্ট থেকে।
এনভি ভাই, এনভি মানেই তো ভাই প্রিমিয়াম এখন। ওরে ওয়াও, ওয়ালমার্ট,
এবং ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার সব দেওয়া আছে এবং কালারটা দেখেন ভাই, এনভির এই কালার দেখছেন কিনা আমি বলতে পারবো না ভাই, ঠিক আছে।
ও ওয়াও, আমি সিলভার দেখছি এনভি।
এনভি মানেই হচ্ছে সিলভার, বা এটা হচ্ছে mineral grey colour HP NV.
হুম হুম
আমি ভিতরটা একটু জাস্ট দেখাই।
একদম চকচকা ভাই,
হ্যাঁ, এবং ডিসপ্লেগুলো কিন্তু ওলেড প্যানেল, প্যানেল দেখলেই বোঝা যায় ভাই, ওলেড প্যানেল ভাইয়া, ঠিক আছে।
ওলেড। ও ওয়াও, এনভি মানেই ভাই এইচপির প্রিমিয়াম।
এই যে Ryzen 5 এর 7000 সিরিজ এবং এর ভিতরে সিরিয়াল নাম্বার যেটা আছে বক্স থেকে সেম সিরিয়াল নাম্বার পাবেন, ঠিক আছে।
অবস্থা দেখছেন। আচ্ছা
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্টের এবং ওয়ালমার্ট থেকে এগুলো পারচেস করা। এবং এই laptop টা কিন্তু
আচ্ছা, কয় লক্ষ টাকা এখন এটা বলেন?
প্রাইস বেশি না ভাই, এটা 1 লাখেরও নিচে, 1 লাখের নিচে।
1 লাখেরও নিচে।
এটা NV 15, এটার হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন laptop এটা।
হুম হুম
এটাতে আপনি হচ্ছে ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল পাচ্ছেন, এই পাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এই পাশে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
কি সুন্দর চকচকা ভাই,
এবং প্রাইসটা একদম রিজনেবল ভাই, এইটার আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ laptop.
90,000 টাকা, লাখের কাছাকাছি। হ্যাঁ, ঠিক ধরতে পারছে।
আর যেইটা হচ্ছে আপনার ওই যে ব্র্যান্ড নিউ যেটা, ওইটাও কিন্তু ব্র্যান্ড নিউ, ওটা হচ্ছে অফিসিয়াল যেটা, ওটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
হুম হুম 1,10,000 টাকা। তো এখানেও তো আপনি একটু ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই করে দিয়েছি ভাই।
এখন নতুন নিতে গেলে তো ভাই এখন ধরেন ওইটাই 1,10,000 টাকা না, ওইটাই যদি আমি এখন শপ থেকে নেই এইচপির, কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 1,80,000, 1,90,000 এরকম আসবে, ঠিক আছে।
তাহলে অবস্থা দেখেন, ডিসকাউন্ট আছে না? ডিসকাউন্ট অবশ্যই আছে, অফিসিয়াল নিলেও ডিসকাউন্ট আছে, আর কি চাই?
সো ভাই হ্যাঁ সেটাই ভাই, সেটাই।
এর পাশাপাশি এক্স্যাক্টলি ভাই।
খালি ট্রাস্ট করতে হবে।
এরপরে হচ্ছে ভাই, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে লেটেস্ট একটা মডেল দেখে ওপেন বক্স laptop এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G10।
G10, ওকে।
G10। এটা হ্যাঁ, জি সিরিজ 11, G11 পর্যন্ত আমাদের জি11টা একদম মাত্র লঞ্চ হয়েছে।
জি সিরিজ কি সবই অ্যাভেলেবেল আছে না? হুম হুম
জি11টা হচ্ছে 14 জেনারেশন দিয়ে, আর এই 10টা হচ্ছে আপনার 13 জেনারেশনের।
ও আচ্ছা, ওকে।
এটা কিন্তু রাইজেন 5-এর 7000 সিরিজ দেখতে পাচ্ছেন, 16 GB RAM, 512 GB SSD.
7000 you.
এই যে এটা রাইজেন 5-এর 7000 সিরিজ। এইচপি এনভি যেটা দেখা এটা কিন্তু রাইজেন 5-এর 7000 সিরিজ।
আচ্ছা,
এটা হচ্ছে প্রোবুকের 445 G10। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা।
75, ওপেন বক্স
75। এই মডেলটা, হ্যাঁ, এই মডেলটা আমরা আগে সেল করতাম প্রায় 80, 82, 85, সব বাদ। এই রমজান উপলক্ষে 75, 75।
75।
রমজান শেষ হয়ে গেলে কিন্তু আমার আগের প্রাইসে চলে আসবে। হ্যাঁ, আগের প্রাইসে চলে আসবে, ঠিক আছে।
আগের প্রাইসে চলে আসবে? না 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 ভাই ভাই ভাই,
এটা 180 ডিগ্রি কিন্তু সম্পূর্ণ বেন্ড করতে পারবেন। কিবোর্ডে backlit sensor, fingerprint sensor available থাকতেছে। এবং এই পাশে দেখেন, এই যে ক্যামেরার পাশে কিন্তু শাটার লকটা পাচ্ছেন এবং ফেস লকটা অ্যাভেলেবল পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা।
চমৎকার।
এবং আমি এবার ভিডিওতে যে প্রাইসগুলো বলছি, স্টুডেন্টের জন্য কিন্তু মডেল অনুযায়ী মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে স্টুডেন্টের জন্য, স্টুডেন্টের জন্য এক্স্যাক্টলি।
হুম হুম স্টুডেন্টদের জন্য, শুধু স্টুডেন্টদের জন্য। চমৎকার।
এরপরে হচ্ছে ভাই, ডেডিকেট গ্রাফিক্স কার্ড laptop দেখায়, এইচপি প্যাভিলিয়ন। ভাই, ডেডিকেট গ্রাফিক্স কার্ড laptop মানে কিন্তু একটু ভারী হয়, একটু মোটা হয়।
হ্যাঁ,
laptop টা কতখানি স্লিম দেখেন। কেউ বলবে যে এর মধ্যে একটা ডেডিকেট গ্রাফিক্স কার্ড laptop, এটা 2 জিবি ডেডিকেট আছে, তাও এনভিডিয়ার, তাও এনভিডিয়ার, হ্যাঁ, এনভিডিয়ার।
ও নর্মাল laptop. কত জিবি গ্রাফিক্স কার্ড ভাই? 2 জিবি দিয়ে দিছে এনভিডিয়ার। আচ্ছা,
এই যে এনভিডিয়ার, এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন এইচপি প্যাভিলিয়ন।
হুম,
র্যাম পাবেন 16 জিবি DDR5-এর, পাশাপাশি হচ্ছে 512 GB PCIe NVMe M.2 Gen 3 SSD দেওয়া আছে।
ও
8 জিবি ইন্টেল আইরিস এর গ্রাফিক্স কার্ড পাচ্ছেন শেয়ার এবং এনভিডিয়া এমএক্স এর 55 এর 550 2 জিবি পাচ্ছেন DDR6 এর গ্রাফিক্স কার্ড ডেডিকেটেড। কিবোর্ডে backlit sensor, fingerprint sensor available পাচ্ছেন এবং ডিসপ্লে সাইজ কিন্তু 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশন পাচ্ছেন।
হুম,
এর মডেলটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন।
ফুল এইচডি,
এটা ওপেন বক্স laptop. এই মডেল আমরা আগে সেল করেছি 87, 88 করে। এই ঈদ উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র 81,000 টাকা, 81,000 টাকা, ঠিক আছে।
81,000। চমৎকার।
এটা কিন্তু i5-এর 12 generation open box laptop.
এটা
ওই সেম প্রাইস সেগমেন্টে ভাই, আসুস ভিভো বুকের একদম brand new laptop, intact box.
Vivo বুক।
এই যে দেখেন, হলোগ্রাম সিলভার, ঠিক আছে।
আচ্ছা, এটা আর দেখানোর সুযোগ নেই না?
শুনে মডেলের লেখা গুগলে যদি সার্চ করেন, এই যে দেখতে পাচ্ছেন মডেলটা দেওয়া আছে এবং 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটাও কিন্তু i5 12 generation, same price segment, 81,000 টাকা আপনি ওপেন বক্স নেবেন, 81,000 টাকা আপনি ব্র্যান্ড নিউ নেবেন, আপনার ইচ্ছা, চয়েস আপনার কাছে, দুটোই সেম কনফিগারেশনের।
আচ্ছা আচ্ছা, এই পাতেও কিন্তু অনেক laptop আছে, কালেকশনের কিন্তু শেষ নাই ভাই।
কালেকশন শেষ নাই ভাই। আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দেই। আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, শাহআলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15, BM_Computers। এবং আমাদের খুলনায় কিন্তু একটা শপ রয়েছে।
খুলনায়?
খুলনা, হ্যাঁ, খুলনাতে।
ওকে,
খুলনা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর 329, পিকচার প্যালেস মোড়, BM_Computers।
চমৎকার। আচ্ছা ভাই, এখন last but not least, laptop তো অনেকগুলো দেখলাম ভাই, আমাকে একটু প্রিন্টার সম্পর্কে একটু আইডিয়া দেন যে ভাই কারা পাচ্ছে আর কিভাবে পাচ্ছে।
হ্যাঁ, যারা হচ্ছে মোটামুটি আমাদের কাছ থেকে laptop পারচেস করতে হবে, পারচেস করার পর আপনারা কুপন পাবেন, ওই কুপনটা ফিল আপ করে আমাদের কাছে দিয়ে সাবমিট করে দিতে হবে।
হুম হুম
ঈদের পরে আমরা একটা র্যাফেল ড্র করবো, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী এই প্রিন্টারটা সম্পূর্ণ গিফট হিসেবে পাবে। এখন যে 12,500 টাকার laptop পারচেস করতেছে সেও কিন্তু পাইতে পারে, যে 1.5 লাখ টাকার laptop পারচেস করবে সেও কিন্তু এটা পাইতে পারে, কারো কোনো হাত নাই ভাইয়া।
চমৎকার, সেও পাইতে পারে। আচ্ছা, এখানে কারো হাত নাই। আচ্ছা, আর গিফট হিসেবে থাকছে কিন্তু এই যে চমৎকার ব্যাগ বলেন,
চমৎকার ব্যাগ থাকতেছে, মাউস প্যাড, তারপর হচ্ছে আপনার এইখানে কিবোর্ড পাচ্ছেন, এবং যারা প্রিমিয়াম যে laptop গুলো এগুলোর সাথে হচ্ছে আপনারা একটা কুলার পাবেন, একটা হেডফোন জ্যাক পাবেন, অথবা হচ্ছে আপনি কিবোর্ড মাউসের কম্বো প্যাকও নিতে পারেন।
কিবোর্ড। হুম ও ওয়াও
এটা আপনার ইচ্ছা, আপনি আপনার মতো চয়েস করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, চমৎকার। মানে গিফট আইটেমগুলো খুব সুন্দর এবং কাজের গিফট আইটেম, এবং laptop গুলোর কথা তো বললামই। কন্ডিশন বুঝে কিন্তু second hand laptop কিনতে হয়, আর ট্রাস্ট করাটা কিন্তু is a must.
Exactly, হ্যাঁ
Trust করতে পারলেই কিন্তু আপনি একটা ভালো কম্পিউটার নিতে পারবেন। এখন ভাই 2-4 বছরের জন্য একটা laptop নেবেন, একটু টাকা দরকার বলে 2-1 হাজার টাকা বাড়তি দেন, তবুও ভালোটা নেন।
হ্যাঁ, ভালোটা নেন ভাই। হ্যাঁ
কারণ কম দামিটা নিলেন, দেখা গেল পরবর্তীতে পার্টসের সমস্যা বা ভিতরে কিছু একটা চেঞ্জ হয়ে গেছে। এই কারণে ট্রাস্ট করতে হবে ভাই কোনো একটা ট্রাস্টেবল শপকে। আর ওটার অন্যতম একটা উৎস হলো BM_Computers। এখানে মেহেদী ভাই সবসময় আছেন, আপনারা এখানে আসবেন, অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার সব দেয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে ভাই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারেন।
রাইট, কুরিয়ার ভাই,
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কিন্তু 64টা জেলায় কুরিয়ার করে থাকি এসএ পরিবহনের মাধ্যমে পারে। এসএ পরিবহন কিন্তু অত্যন্ত ট্রাস্টেড একটা পরিবহন, এই যে কুরিয়ারের জন্য বেস্ট একটা পরিবহন এসএ পরিবহন। সো আমরা 64টা জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি পুরো হাতে ডেলিভারি পেয়ে যাবেন।
চমৎকার। অ্যাডভান্স কত দেওয়া লাগবে ভাই?
প্রসিডিউরটা হ্যাঁ 510 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে কুরিয়ারের ওইখানে যাবেন, আনবক্সিং করবেন, laptop চালাবেন, দেখবেন, চেক করবেন, তারপর আপনার কাছে যদি মনে হয় যে না এটা ওর্থ ইট আপনার জন্য, বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এছাড়া কিন্তু অনেকে হচ্ছে কিন্তু ভাই আজকাল কিন্তু স্ক্যাম বা প্রতারণার সুযোগ হচ্ছে।
হুম হুম হুম
সো আমি সবসময় বলবো যে আপনি ভিডিওতে যার সাথে যাকে দেখছেন তার সাথে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেন, এরপরে হচ্ছে দেখে শুনে যাচাই করে আপনি তার শোরুম দেখেন।
রাইট,
দেখার পরবর্তীতে আরও ট্রাস্টের অপশন হচ্ছে আপনি BM_Computers যদি সার্চ করেন, আমাদের BM_Computers BD লিখে যদি গুগলে সার্চ করেন আপনি 1000টা কাস্টমার রিভিউ পাবেন। এবং যদি গুগল ম্যাপে BM_Computers BD লিখে সার্চ করেন, একদম আমার ঢাকা এবং খুলনা শোরুমের এক্স্যাক্ট লোকেশন পিন করে দেওয়া আছে। সো বুঝতে পারছেন আমরা কিন্তু ভাই কোনো ধরনের স্ক্যাম বা প্রতারণা করতেছি না।
আচ্ছা
সো আপনার এখানে কিন্তু একদম সুযোগ রয়েছে আপনার laptop টা ঘরে বসে নেওয়ার। সো 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও কলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে laptop টা দেখে নেবেন, দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা অর্ডার করবেন। আপনার পেমেন্টটা পাওয়ার পর আমরা laptop টা আপনার কাঙ্ক্ষিত জেলায় পৌঁছে দিব।
চমৎকার, একদম ক্লিন এন্ড ক্লিয়ার কথা বলেছে। তো ভাই আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
এক্স্যাক্টলি ভাইয়া, নতুন।
অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।